আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কে হো না আই রে মমিন বাবাই, নবী বিন আপন কে হো না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তান গণ সবার সাইতে নবীজি আপন, নবীজিকে জানের সাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহার ঈমান নাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ জবান করেন আল্লাহ রব্বি হাবলি উম্মতি, কান্দেন নবী দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। মারহাবা। ইয়া হাবলি উম্মতি, কান্দেন নবী দিবারাতি, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। উম্মতি উম্মতি বলে কান্দিতেছেন মদিনাতে, উম্মত সারা কিছুই বোঝেন নাই রে মমিন বাবা, নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী কঠিন মরুর দেশে আইলেন মানব বেশে, উম্মতকে তো রাইবে ন বলে, উম্মতি উম্মতি বলে কান্দিতেছেন মদিনাতে, উম্মত ছাড়া কিছুই বোঝেন না রে মমিন বাবা, নবী বিনে আপন কে হো না। মাশাআল্লাহ কেমনে বলে গো প্রাণের জালালে তোমার মুখের হাওয়াসি। জবান করেন
Allah.
দেখা তোমার রূপের ঝলক, দেখা তোমার রূপের ঝলক, মন হইয়াছে উদাসী প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। ফানা ফানা আল্লাহ কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। জবান হবে আল্লাহ। দেখা তোমার রূপের ঝলক, দেখা তোমার রূপের ঝলক, মন হইয়াছে উদাসী প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। নিদানে এই সংসারে আপন বলতে কেহ নাই, আমার বান্ধব নাওয়াই বান্ধব নাওয়াই রে। রোজ হাসরে দয়াল নবী বিনে, রোজ হাসরে রাসূল বিনে আপন বলতে কেহ নাই, আমার বান্ধব নাওয়াই বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে। রোজ হাসরে গো, রোজ হাসরে রাসূল বিনে আপন বলতে কেহ নাই, আমার বান্ধব নাই বান্ধব নাই রে। মাশাআল্লাহ। যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, হৃদি মন ধীরে থাকব বসে মাশাআল্লাহ। হাইরে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার আসে মাশাআল্লাহ। আরম্ভ করিলাম খোদা তোমার নাম কো রে শহর, নিজ নূরেতে বানাও তুমি সেই নূরে পাক পাঞ্জাতন গো মাশাআল্লাহ। সেই নূরে পাক পাঞ্জাতন হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসাইন হুসাইন নবীর পাশে মারহাবা। হাই রে দয়াল রাখছে কাঙ্গাল রইছে রকাল তোমার সে মারহাবা। তিনশো ষাট আউলিয়া বন্দি লই সবারি রন্দুলি, শাহজালাল কামেল ফিরো কলম দারসা বোয়ালি গো মাশাল্লাহ, কলম দারসা বোয়ালি। ওয়াশ করুনি মনসুর হেল্লাজ, ওয়াশ করুনি মনসুর হেল্লাজ, কাঁদিতেছে পাগল বেশে মাশাল্লাহ। হায় রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার সে মাশাল্লাহ। আশেক জানি গো মুর্শিদ নামে আসে কত জালা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা। ওপর উপর দেখতে বালা, ভিতরে সব কয়লা। আশেক জানি গো মুর্শিদ নামে আসে কত জালা মাশাআল্লাহ। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পইরা কয়লা, আশেক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা আদাল্লাহুম্মা সাল্লি।
ওয়ালায়ালে সে মুহাম্মদ ওয়ালায়ালে সাইয়্যিদিনা।